দ্বন্দ্ব সম্ভবত আপাতত শেষ হচ্ছে না। আমরা গতকালকে, মানে ঈদের ঠিক আগের দিন, জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভাষণ ছিল, বেসিক্যালি এই ভাষণটা ঈদুল আজহা উপলক্ষে একটা ভাষণের কথা ছিল। তো সেই দীর্ঘ বক্তব্যে তিনি অনেক বিষয় এখানে নিয়ে আসছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ইস্যু, যে আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে যাচ্ছে। বিষয়টাকে অনেকে ওয়েলকাম করেছেন, কিন্তু বিএনপি ভাবছে ভিন্ন কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন, এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমানের সাথে একটা মিটিংয়ে তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনূসের এই লম্বা চূড়া ভাষণের পর। সেখান থেকে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছে যে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন চায়। গতকালকে 12টার দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্য পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার, কঠিন ওয়ার্ড, রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় বিএনপির পক্ষ থেকে ক্ষোভও প্রকাশ করা হয়েছে। আরো বলা হয়েছে যে সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে মনে করে যে এই সভা বিএনপি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একাধিক, একদিকে আপনার আবহাওয়া সংকট, অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পরবর্তী সময় পিছিয়ে দেওয়ার কারণ হিসাবে আবার বিবেচিত করা হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, এমন কোনো সুনির্দিষ্ট কারণ তিনি তার ভাষণে উল্লেখ করেননি। আমি বুঝতে পারছি নিশ্চয়ই। এমনকি আপনার এটা শেষ দিকে বলা আছে যে এই সভা রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে।
নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবেই শঙ্কিত হতে পারে বলেও এই সভা মনে করে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই, মানে এখানে এনসিপি কে মিন করা হয়েছে অথবা জামাতকে। তবে আমার ধারণা এনসিপি কে মিন করা হয়েছে, যে বিভিন্নভাবে তারা প্রভাবিত হয় এই সরকার, এই এনসিপির দ্বারা। এখন গতকালকে আপনি যদি ঈদের নামাজের আগে পরে ইশরাকের বক্তব্য শুনে থাকেন, গতকালকে রাতে আমাদের বিএনপির বাকি নেতাদের কথা শুনে থাকেন, এটা থেকে স্পষ্ট বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, এমনকি ভোটের অধিকারের জন্য এক দফা নিয়ে যে কোনো সময় মাঠে নামতে পারে বিএনপি। পরিস্থিতি কি হবে এখন? বিএনপির এই পাল্টাপাল্টি অবস্থান ঘিরে অনেকে বলছেন বিএনপির উচিত আপাতত শান্ত হওয়া, এপ্রিল পর্যন্ত মানা। আবার কেউ কেউ বলছেন যে কেন এপ্রিল পর্যন্ত মানবে ভাই, এখন কেন হইতে পারবে না, তিনি তো সেটা বলেন নাই, সংস্কারের কোথায় কি সমস্যা, অনেক বড় আলোচনা। বাট তারপরেও দেখা যাক কোন দিকে যায়। একটা টাইম ফ্রেম আপাতত আসছে, ওইটা নিয়ে আবার হয়তো নেগোসিয়েশন হবে। বাট আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাকিরা এপ্রিলের আগে নির্বাচন দিবে না, এটা আমার ক্যালকুলেশন বলছে, ভুলও হইতে পারে। কারণ মাঝে মাঝে সরকারকে দেখি রাজপথে জনগণ টনগণ দেখলে আবার সিদ্ধান্ত লাইরা ফেলে, এরকম হতে পারে, নাও হতে পারে। তো যাই হোক, গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশের মানুষ জেনে গেছেন যে আগামী এপ্রিলের প্রথমার্ধে আমাদের জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। তবে এই ঘোষণার পরপর এ নিয়ে দ্বিমত প্রকাশ করেছিল বিএনপি, সাধুবাদ জানিয়েছে জামাত ইসলাম। বাট এই ঘোষণার পর ডক্টর ইউনূস সরকারের উপর প্রথম দিকে অনেকটা ক্ষিপ্ত থাকা, বাট পরবর্তী সময় লম্বা একটা সময় ধরে ডক্টর ইউনূস সরকারকে কাভার দেওয়া, প্লাস এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যথেষ্ট শ্রম দিচ্ছেন, ওনার নাম হচ্ছে অনলাইন গুরু বা অনলাইন কিং পিনাকিদা। বিএনপির জন্য এই মুহূর্তে খুবই কঠিন একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার হচ্ছেন পিনাকিদা। তো কেউ কেউ বলছেন যে পিনাকির পরামর্শে এবং জামাতের পরামর্শে আগামী এপ্রিলে নির্বাচনের এই সময়টা নির্ধারণ করেছেন ডক্টর ইউনূস সরকার। তাহলে এভিডেন্সটা কি যে পিনাকির পরামর্শে? আসুন, আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, এর কিছুক্ষণ আগেই পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে একটা পোস্ট করেছিলেন। সেখানে তিনি লিখেছেন যে আজ জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মাননীয় প্রধান উপদেষ্টা। আশা করছি আজ একটি নির্বাচনী রোডম্যাপ আসবে এবং 2026 সালের রমজানের পরে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি এখানে লাইন টু লাইন ধরছি, দেখেন যে কালকে যে, মানে গতকাল যে নির্বাচনের রোডম্যাপ আসবে, এটা কেউ মাথায় ভাবেও নাই। ভাবছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, রাষ্ট্রপ্রধান হিসেবে এটা সবাই করেন, বাট নির্বাচনের রোডম্যাপ আসবে এভাবে এটা কেউ ভাবে নাই। ইভেন আপনি টাইম ফ্রেমটা দেখেন যে 2026 সালের রমজানের পরে, আমাদের 2025-এর রমজান শেষ হয়েছে, ঈদ আমরা যদি ধরি মার্চের 1 বা এপ্রিলের দিকে সম্ভবত, সরি আমার যদি ভুল না হয়, মার্চে মনে হয় নাকি, মার্চ হইলো, মার্চ, এপ্রিল, মে, জুন, এপ্রিলে হয়েছে। আচ্ছা, তো ঠিক তিনি বললেন যে রমজানের পরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে তিনি ঠিক টাইম ফ্রেমটা মাসের নাম না নিলেও ইশারা ইঙ্গিতে এপ্রিলকে মেনশন করেছেন। তারপর তিনি বলছেন যে জাতির এই ক্রান্তিলগ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রফেসর ইউনূসের পাশে থাকুন। এর কিছুক্ষণ পরই আমাদের প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে ঠিক এপ্রিলের প্রথমের দিকে একটা টাইম ফ্রেম দিয়েছেন। অপরদিকে গেল কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় 28টি দলের সাথে বৈঠক করেছিলেন। ওই সময় প্রায় 25টি দল তারা ডিসেম্বরের আগেই নির্বাচন চেয়েছিল, তবে জামাত চেয়েছিল যেন এপ্রিলের দিকে নির্বাচন হয়। তো কাকতালীয়ভাবে হোক, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতের যে ভালোবাসার সম্পর্ক বা এনসিপির সাথে, সেটাও অনেকে আলোচনা করেন। আবার পিনাকিদার যে জামাতের প্রতি ভালোবাসা, সেইটাও এখানে আলোচনায় উঠে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাতের পরামর্শে, সরি, মানে পিনাকিদা এবং জামাতের পরামর্শেই কি ডিসেম্বরের জায়গায় এপ্রিলে এই নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হলো? তবে পিনাকিদা বেশ কিছু যুক্তি দেখিয়েছেন যে কেন এপ্রিলের দিকে আপনার নির্বাচনটা হওয়া জরুরি। এর আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি নিশ্চয় কাজ করছে সরকারের মধ্যে, যে বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় প্রয়োজন, যেটা আপনার সার্জিস বলছিল। নাম্বার 2, সবার অংশগ্রহণ নিশ্চিতকরণ। তো সবার অংশগ্রহণ কোনটা? রাজনৈতিক দল না, জনগণের। আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণের সুযোগ। নাম্বার 4, নির্বাচন কমিশনের প্রস্তুতি। তো পিনাকিদা বুঝিয়েছেন যে এপ্রিল পর্যন্ত কেন আসলে সরকারের সময় নেওয়া উচিত। এর পেছনে বেশ কিছু যুক্তিও তিনি দেখিয়েছিলেন। এটা কি বলা যায়, আমাদের প্রধান উপদেষ্টার নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার পর। তো যাই হোক, আমার কাছে মনে হয় ডিসেম্বর হোক বা এপ্রিল হোক, মোটামুটি এখন একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপট চলে এসেছে। এবার উচিত দলগুলো নিজেদের নির্বাচনকে সামনে রেখে জনগণকে খুশি করার জন্য যে প্রতিযোগিতা বা কি বলে যে ম্যানিফেস্ট, নির্বাচনী ম্যানিফেস্ট, সেগুলো খুব প্রচার করা। আর